আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই কন্টেন্টে আমি খুব গভীর কোনো বিশ্লেষণে যাব না, শুধুমাত্র কয়েকজন বিচারকের মন্তব্য এবং কয়েকজন আইনজীবীর মন্তব্য একটু আপনাদের সামনে পরপর তুলে ধরব। বিশ্লেষণটি এমনিতেই বেরিয়ে পড়বে। পুরো বাংলাদেশ লাইফ সাপোর্টে রয়েছে এই মুহূর্তে, এমন মন্তব্য নিম্ন আদালতের বিচারক জামশেদ আলমের। বিষয়টি হচ্ছে যে গত মঙ্গলবার সচিবালয়ের মূল গেট ভেঙে হাজার হাজার শিক্ষার্থী সচিবালয়ের মধ্যে ঢুকে পড়ল। তারা ভাঙচুর করার চেষ্টা করলো। তাদের বিভিন্ন দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ করলো, তাদের উপরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলো, টিয়ারশেল নিক্ষেপ করলো। এই সমস্ত ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হলো এবং তাদেরকে আদালতে তোলা হলো। তো যখন শুনানি চলছিল গত বৃহস্পতিবার এ বিষয়ে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর উদ্দেশ্যে ওই আদালতের বিচারক জামশেদ আলম বলছেন, তুমি কোন সাবজেক্টে পড়ো? আবু সুফিয়ান নামে ওই শিক্ষার্থী বলছে, আমি আইবিতে আছি। তো বিচারক বলছেন, তুমি সেখানে কেন গেলে? সুফিয়ান বলছে, আমি সেখানে যাইনি। তোমাকে ধরলো কেন? সে বলছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যাত্রাবাড়ির দিকে যাচ্ছিলাম, সচিবালয়ের সামনে যখন পৌঁছাই ওর মধ্য থেকে আমাকে ধরে নিয়ে আসে এবং সে নাকি জুলাই আন্দোলনে বিজয় ৭১ হলে সহ সমন্বয়ক ছিলেন এবং সে বলছে আমি জীবনে কখনো ছাত্রলীগ করিনি। মানে এটাও একটা অদ্ভুত বিষয় যে ছাত্রলীগ করলেই ধরতে হবে, যেহেতু নিষিদ্ধ ঘোষিত হয়েছে হতেই পারে। আবার যত অপরাধী হোক মোটামুটি জুলাই যোদ্ধা হলে তাদেরকে স্পর্শ করা যাবে না, সে জায়গা। তখন বিচারক বলছেন, কোথায় কাকে কিভাবে ধরে নিয়ে আসছে এখন অসুবিধা হচ্ছে, আমাদের ভেতরে ও বাইরে ষড়যন্ত্র হচ্ছে। জুলাই আন্দোলনে যারা ভূমিকা রেখেছে তারা এখন ষড়যন্ত্রের শিকার হচ্ছে। জুলাই আন্দোলনে অংশ নেওয়াদের লাইফ অলরেডি শেষ হয়েছে। এরপর তিনি আবার মন্তব্য করছেন, আমাদের দেশটা বারোয়ানি অলরেডি শেষ হয়ে গেছে। ওদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, ওরা কি আর চাকরি পাবে? এত এত গোল্ডেন A+ দিয়ে কি হবে? ওদের CDMS কি ঠিক হবে? ওদের লাইফ তো অলরেডি শেষ। যেখানে বাংলাদেশটারই কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। একজন বিচারকের কণ্ঠে এমন হতাশার প্রতিধ্বনি, ছাত্রদের জীবন শেষ পর্যায়ে শেষ হতে যাচ্ছে, এমন একটা বিপদের জায়গা থেকে তিনি প্রচণ্ডভাবে হতাশাগ্রস্ত এবং তার কণ্ঠ থেকে, তার মুখ থেকে যেই কথাগুলো বেরিয়ে আসছে সেটি আমরা ধরে নিতে পারি বিশেষ কারো উদ্দেশ্য নয়, পুরো বাংলাদেশের উদ্দেশ্যেই তার এই মন্তব্য। তিনি করেছেনও তাই। হয়তো ওই চেয়ারে বসে আছেন, তাই হয়তো জুলাই আন্দোলনে যারা অংশ নিয়েছেন তাদের প্রতি কিঞ্চিত একটা সফট কর্নার শো করেছেন। কিন্তু আমাদের কথিত নোবেল বিজয়ী অধ্যাপক এই ছাত্রদের মাথার উপরে কাঁঠাল ভেঙে খাচ্ছেন। তিনি তার গদি পাকাপোক্ত করতে যথেচ্ছা ব্যবহার করছেন। তাদের ভবিষ্যৎ নিয়ে তার মিনিমাম কোনো ভাবনা নেই, কোনো চিন্তা নেই। এবং আমি এটুকু মোটামুটি আমার অনুমান থেকে বলতে পারি, এই যে কথিত নোবেল বিজয়ী তিনি, এমন একটা সময় আসবে এই ব্যক্তি যা যা দৃষ্টান্ত স্থাপন করছেন, ভবিষ্যতে মানুষ হয়তো যারা নোবেলের যোগ্য, নোবেল পাওয়ার যোগ্য, তারা নোবেল পেতেও লজ্জাবোধ করবেন। এমনই সব জঘন্য সব দৃষ্টান্ত স্থাপন করছেন এই ব্যক্তি, আমাদের প্রধান উপদেষ্টা। আমাদের আরও একটি বিষয় মনে আছে নিশ্চয়ই, একটু রিকল করিয়ে দিই। যেহেতু জামশেদ আলমের কথা বলছি আর হাইকোর্টের বিচারক মোহাম্মদ ইমদাদুল হক আজাদের কথা না বলে নিশ্চয়ই পক্ষপাতিত্ব হয়ে যাবে। গত 2023-এর 10 অক্টোবর আওয়ামী লীগ সরকারের সময় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনে অধিকারের সম্পাদক আদিলুর রহমান, যিনি আজকের শিল্পমন্ত্রী, এবং অধিকারের তৎকালীন পরিচালক নাসির উদ্দিন এনান, তাদের দুজনের বিরুদ্ধে 2 বছরের কারাদণ্ডের রায় হয়েছিল। তারা যখন আপিল করলো, সেই আপিলের গ্রহণযোগ্যতা বিষয়ক শুনানিতে হাইকোর্টের বিচারক মোহাম্মদ ইমদাদুল হক আজাদ, তিনিও রাষ্ট্রপক্ষের আইনজীবীর উদ্দেশ্যে অনেকখানি এমন মন্তব্য করেছিলেন। তিনি রাষ্ট্রপক্ষের আইনজীবীর উদ্দেশ্যে বলেছিলেন, দেশটাকে তো জাহান্নাম বানিয়ে ফেলেছেন। তখন তা নিয়ে তুমুল হইচই শুরু হলো। হাইকোর্টের বিচারক এমন মন্তব্য করেছেন এবং ইমদাদুল হক আজাদকে প্রধান বিচারপতি, তৎকালীন প্রধান বিচারপতি উবায়দুল হাসান তার খাস কামরায় ডেকে নিয়ে তাকে সতর্ক করে দিয়েছিলেন অন্যান্য বিচারকদের সামনে। এবং তৎকালীন অ্যাটর্নি জেনারেল তিনি মন্তব্য করেছিলেন যে হাইকোর্টের বিচারক হিসেবে তিনি সংবিধান লঙ্ঘন করেছেন। কে কি সংবিধান লঙ্ঘন করছেন, কে কি সংবিধান ধারণ করছেন, কিভাবে কতটা, আমরা অত কিছু বুঝি না। এই দেশটাকে নিয়ে তো খেলা শুরু হয়েছে, নিজেদের মতো করে সবাই খেলছে। এবং আওয়ামী লীগের সময় যতটা খেলা হয়েছে, আমি বলছি না যে খেলা হয়নি, খেলেছে আওয়ামী লীগ। আর এখন চলছে নগ্ন খেলা, একেবারে উন্মুক্তভাবে চলছে। পারলে ঠেকাও, খেলবো, দেশটাকে শেষ করব, ডিপ স্টেটের খেলা চলছে, কারো কিছু বলার নেই, ওপেন। এখন তো দেবপ্রিয় ভট্টাচার্যের মতো মানুষেরা কিংবা সিনিয়র সাংবাদিক নুরুল কবিরের মতো মানুষেরা, তারা বলছে এই সরকার বোবা, কালা, কিছু শোনেও না, কিছু বলেও না। এবং আমি যেমন গত কিছুদিন আগে একটি মন্তব্য করেছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেন নিরপরাধ নিষ্পাপ শিশু, কিন্তু তিনি কোনো কিছু বোঝেই না, ভোলাবালা শিশুর মতন। ঠিক একই ধরনের মন্তব্য সম্ভবত কয়েকদিন আগে করেছেন দেবপ্রিয় ভট্টাচার্য, যে সরকার একটা নিরাপরাধ নিষ্পাপ সরকার, কিছু বোঝে না, আমার একটা ভাব। এমনই খেলা তারা খেলছে, কারো কথা শোনার কোনো সময় নেই, কান দেওয়ার মতন কোনো ধরনের কোনো ইচ্ছা তাদের নেই, খেলছে। এই যে বিচারকদের কথা বলছিলাম, আমি একটু আগে বলছিলাম না যে আওয়ামী লীগ খেলেছে, অবশ্যই খেলেছে, কিন্তু এমন নগ্নভাবে নয়। যেই কথাটা এখন ব্যারিস্টার সারা হোসেন গত বুধবার রাজধানীতে একটি অনুষ্ঠানে তিনি মন্তব্য করলেন, কি মনে হয় বাংলাদেশে এখন ভয়ভীতি নেই? এমনটা মনে করার কোনো কারণ নেই। ভয় বিচার ব্যবস্থার ভেতরেও আছে, বাইরেও আছে। বিচারপতিদের সবারই চিন্তা হচ্ছে আমি কি করলে কে আমার বিরুদ্ধে কথা বলবে, কোনো একটি গোষ্ঠী তার বিরুদ্ধে কিছু একটা নিয়ে জোরে আওয়াজ তুললেই তো শেষ। অর্থাৎ আমরা দেখেছি 5 আগস্টের পরপরই হাইকোর্টের ভেতরে গিয়ে কিভাবে মব ক্রিয়েট করা হয়েছে বিচারপতিদের অপসারণের উদ্দেশ্যে। যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল অবশ্যই যথাযথ প্রক্রিয়া মেনটেন করে তাদেরকে অপসারণ করা যেত, কিন্তু না, করতে হবে এখনই, এখনই করতে হবে, এমন একটি চাপ প্রয়োগ করা হলো এবং করা হলো। অনেক বিচারপতিকে ছুটিতে পাঠানো হলো। সারা হোসেন বলছেন সেই বিচারপতির আর কোনো ভবিষ্যতই থাকবে না যদি সত্য কথা বলতে চায়। এমন পরিবেশে ঠিকমতো রায় দেবে কে? রায় তো দূরের কথা, আদেশই বা দেবে কে? এরপরে কি আর কোনো কথা থাকে? এবং আর এক ব্যারিস্টার, আর এক আইনজীবী ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, যখন জামায়াতের শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলাম মৃত্যুদণ্ডের রায় থেকে তিনি সরাসরি খালাস পেয়ে যান, তখন মন্তব্য করেছিলেন, আমার ভেতরে রক্তক্ষরণ হচ্ছে, এই বিচার ব্যবস্থার দিকে তাকিয়ে তিনি বলেছিলেন।
হাইকোর্টের বিচারক ইমদাদুল হক আজাদ তিনি বিদায় সংবর্ধনা নেননি ওই মন্তব্যের পর, অথবা তার বিরুদ্ধে যে ধরনের আচরণ করা হয়েছিল সবই আমাদের জানা আছে। এখন জামশেদ আলম যে উদ্দেশ্যে যেভাবেই বলুন না কেন, পুরো বাংলাদেশ লাইফ সাপোর্টে রয়েছে এমন সাহসী উচ্চারণ তো তিনি করেছেন। আল্লাহ মালুম, তার না জানি আবার কি হয়। বলছিলাম যে খুব গভীর কোনো বিশ্লেষণ করব না, এই যে পরপর কয়েকটি ঘটনার কথা উল্লেখ করলাম, কোনো বিশ্লেষণের প্রয়োজন নেই নিশ্চয়ই যে আমরা কোথায় আছি, কোথায় যেতে চলেছি। ভালো থাকুন সবাই, তারপরেও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।